বঞ্চিত ভূমিহারাদের অবিলম্বে চাকরির দাবিতে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের মেনগেটের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল ভূমিহারাদের একাংশ। দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে, জানিয়েছেন বিক্ষোভকারীরা। ভূমিহারাদের একাংশের অভিযোগ, তাপবিদ্যুৎ কেন্দ্র গড়তে বাম আমলে জমি অধিগ্রহণ করে তৎকালীন বামফ্রন্ট সরকার। পরিবার পিছু একজনকে চাকরি দেয়া হবে বলে জমি অধিগ্রহণ করা হয়েছিল। জমি দিয়েও এখনও মেলেনি চাকরি, অভিযোগ ভূমিহারাদের একাংশের। দু হাজার এগারো সালে সরকার বদলালেও বদলায়নি ভূমিহারাদের ভাগ্য। প্রতিশ্রুতি মিলেছে, তবে মেলেনি চাকরি। দু হাজার চব্বিশ সালে ভূমিহারাদের একাংশের প্রায় দুশো জন সদস্যকে ট্রেনিংয়ের ব্যবস্থা গ্রহণ করে ডাব্লিউবিপিডিসিএল। ট্রেনিংয়ের পরেও মেলেনি চাকরি, তাই বাধ্য হয়ে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসেন ভূমিহারারা। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের মেন গেটের সামনে বিক্ষোভ দেখায় তারা। চাকরি সুরাহা না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে, জানিয়েছেন বক্রেশ্বর ভূমিহারা কল্যাণ সমিতির সদস্যরা। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
জবাব দাও। ভূমিহারাদের বঞ্চিত করে অবৈধভাবে নিয়োগ মানছি না, মানবো না। ভূমিহারাদের বঞ্চিত করে অবৈধভাবে নিয়োগ মানছি না, করে অস্থায়ী শ্রমিক নিয়োগ মানছি না, মানবো না। চাই জবাব দাও। দেউচা পাচামি চাকরি পেলে বক্রেশ্বর ভূমিহারা পাবে না কেন? জিএম তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। একই জেলায় একই জেলায় দ্বিচারিতা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। ভূমিহারাদের বঞ্চিত করে অবৈধভাবে নিয়োগ মানছি না, মানবো না। প্রকৃত ভূমিহারাদের অবিলম্বে নিয়োগ করতে হবে। প্রকৃত ভূমিহারাদের অবিলম্বে নিয়োগ করতে হবে। ভূমিহারাদের অবিলম্বে নিয়োগ করতে হবে। ভূমিহারাদের অবিলম্বে নিয়োগ করতে হবে।
এখানে সবাই জানে যে আমাদের অনেক আগেই জমি গিয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে, আরও ধাপে ধাপেও গিয়েছে। তো সেই সময় আইনি নোটিফিকেশান ছিল যে পরিবার পিছু একজনকে চাকরি দেওয়া হবে। তো অনেকেই চাকরি পেয়েছে, বেশিরভাগটাই ঘুর পথে পেয়েছে। তো আমরা যারা প্রকৃত ভূমিহারা তারা এখনও বঞ্চিত রয়েছি। আর সেই সাথে এক বছর আগে মানে দু হাজার তেইশ সালে আমাদেরকে একটা ট্রেনিং করায় পিডিসিএল। ট্রেনিংয়ে বলা হয় যে তোমরা তো আনস্কিল, তাহলে স্কিল হলে তোমরা তাপবিদ্যুতে চাকরি পেতে তোমাদের সুবিধা হবে। তো কিছু ছেলেকে ট্রেনিং করায়, এখনও প্রচুর ছেলে যাদেরকে ট্রেনিং পরের বারে করাবো বলার পরও কিন্তু এখনও করায়নি। আর এদিকে ছ মাস আগে আমরা একবার বীরভূম জেলা প্রশাসন পিডিসিএল এর আধিকারিকদের সাথে বসেছিলাম, আমাদেরকে ছ মাস অপেক্ষা করতে বলা হয়, সেই দিনও পেরিয়ে যায় এবং ঘুর পথে ওরা অস্থায়ীভাবে শ্রমিক নিয়োগ করে কাজ তুলিয়ে নেয়। আর আমরা এখন বঞ্চিতই রয়েছি।
আচ্ছা, এখন কি চাইছেন তাহলে?
এখন আমরা চাইছি যে একটা যেখানেই আমরা যাই বলে একটা জট আছে, কিন্তু সেই জট কোথায়, আমরা সেখানেই যাব এবং জট খুলতে হবে এবং প্রকৃত ভূমিহারাদের নিয়োগ করতে হবে, এটাই আমরা চাইছি।
যদি নিয়োগ না হয় তাহলে আগামী দিনে কি পরিকল্পনা?
নিয়োগ না হলে আমরা এখানেই আমরণ আমরণ মানে চলবে, লাগাতার আন্দোলন আমাদের এখানে চলবে।
আপনারা জানেন যে দীর্ঘ পঁচিশ বছর আগে আমাদের পিটিসিএল করার জন্য আমাদের কাছ থেকে জমি নেওয়া হয়েছিল। সেখানে প্রতিশ্রুতি ছিল যে পরিবার পেছু একজন চাকরি, সেটা তো বাস্তবে তো এখনও হয়নি। অপরন্তু আমরা দেখছি যে অবৈধভাবে নিয়োগ বা নানা রকমভাবে যে আশ্বাস, কোনো রকম মানে সেটা হচ্ছে না। বারবার আশ্বাস দিচ্ছে যে কিছুদিন পর নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বা বিভিন্নভাবে আমাদেরকে আশ্বাস দেয়, কোনো রকম না। এভাবে দীর্ঘ পঁচিশ বছর পেরিয়ে যায়। আজ আমরা বিক্ষোভ মানে করতে বাধ্য হয়েছি অনির্দিষ্টকালের, যে কোনো রকম যাতে কোনো সুরাহা হয়। এটার মানে দীর্ঘ পঁচিশ বছর এইভাবেই পেরিয়ে গেল। বাপ কাকারা আমাদের আন্দোলন করেছে, এখন আমরা করছি, আমাদেরও দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর প্রত্যেকবার আশ্বাস, এই আশ্বাসে আমাদের আর বিশ্বাস নেই, তাই আমাদের এই আন্দোলন।
কতজন আছেন?
আমরা ল্যান্ড লোজার আছি মোটামুটি, অ্যাকচুয়াল প্রকৃত ল্যান্ড লোজার মোটামুটি তিনশো প্লাস।
আপনারা কি চাইছেন তাহলে?
আমরা চাইছি এর এর একটা বিহিত হোক, মানে যে জট আছে সেই জটটা খুলুক আর নিয়োগ প্রক্রিয়া শুরু হোক ভূমিহারাদের নিয়ে, ভূমিহারারা যাতে বঞ্চিত না হয়।
নিয়োগ হচ্ছে না কেন?
নিয়োগ হচ্ছে না, এখানে অনেক রকম আছে, বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন রকম আমরা শুনতে পাই। কখনো নিয়োগ হয় টাকার বিনিময়ে বিনিময়ে কখনো প্রভাবশালী প্রভাবশালী নেতাদের হাত ধরে, আবার কখনো আধিকারিকদের হাত ধরে, কিন্তু প্রকৃত ল্যান্ডলুজাররা বঞ্চিত।
আচ্ছা, যদি এই দাবি না মানা হয় তাহলে কি আগামী
আমাদের অবস্থান বিক্ষোভ চলবে অনির্দিষ্টকালের জন্য।
নাম?
অবিলম্বে নিয়োগ করতে হবে। করতে হবে, করতে হবে। ভূমিহারাদের বঞ্চিত করে অবৈধভাবে নিয়োগ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ভূমিহারাদের।